গতকালকের লাইভ কিন্তু আমরা ডিলিট করে দিছি। গতকালকের লাইভ আমরা ডিলিট করতে বাধ্য হইছি, কারণ গতকালকে এই প্রিমিওটা যখন আমি লাইভ করলাম রাশেদ ভাইয়ের এখানে, দশ মিনিটের মধ্যেই গাড়ি কনফার্ম, গাড়ি বিক্রি হয়ে গেছে, বিশ মিনিট পরে লাইভ ডিলিট। শত মানুষের প্রশ্ন, হাসান ভাই এই প্রিমিও গাড়ির লাইভ কই, লাইভ দিই নাই। আমি বললাম রাশেদ ভাই ফোন করে আমার বলছে হাসান ভাই মাপ চাই, আপনার কোনো রিকোয়েস্ট করি নাই, আমার লাইভটা আজকে ডিলিট করে দেন। তা আমি বললাম কাহিনী কি? বললো এক ভাই নিয়ে নিছে, এখন যেই ফোন করে সেই আমার সাথে রাগ হয়, ভাই একটু আগে লাইভ করলেন এখনই বিক্রি হয়ে গেছে, তামসা করেন নাকি? তো আসলে এই গাড়িটা বিক্রি হয়ে গেছে, আমরা গতকালকে দেখাইছিলাম না। সো এই প্রিমিওটা বিক্রি হয়ে গেছে। আর এই খুশিতে রাশেদ ভাই আজকে এক লাখ টাকা কমে দিয়ে দিবে আপনাদেরকে অ্যাকোয়া জিএস, এক লাখ টাকা কম। আমাদের আগে লাইভ চেক করেন ষোলো লাখ টাকা দাম দিছিল, আর আজকে অ্যাকোয়া ষোলোর মডেল গাড়ি, ষোলোর মডেলের গাড়ি জিএস স্পোর্টস ভার্সন চোদ্দ লক্ষ নিরানব্বই হাজার টাকায় পাবেন।
হ্যাঁ, ষোলো মডেল জিএস।
রাশেদ ভাইয়ের একটা জিনিস খুব ভালো লাগে, রাশেদ ভাইরা অল্পতেই খুব বেশি খুশি।
হ্যাঁ আলহামদুলিল্লাহ,
বলছে ভাই আমার প্রিমিয়তে লাভ হয়েছে, যা হয়েছে হয়েছে, এটাতে এখন লাভ না হইলেও গাড়ি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই।
আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা নেই।
এম এ কার পয়েন্টে আসি আমরা মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের পাশে। আর অ্যাকোয়া জিএস ষোলোর মডেল আজকে যে এই দাম দিলাম চোদ্দ লক্ষ নিরানব্বই হাজার নয়শো।
ইতিহাসে প্রথম দাম,
এই দামে আপনি মার্কেট প্লেস চেক করেন কোথাও পাবেন না। আর গাড়ির কন্ডিশন দেখেন না আপনি, অ্যাকোয়া কোনো গাড়িতে কি এই সিট পাবেন যদি জিএস না হয়?
অসম্ভব। এ ওয়ান
একদম লাক্সারি, একদম হাই প্যাকেজ, হাই গ্রেডের অ্যাকোয়া জিএস। প্রত্যেকটা সিটের মধ্যে জিএস লেখা থাকবে, প্রত্যেকটা পাপোসের মধ্যে কই আসেনি জিএস লেখা থাকবে, স্টার্ট বাটনের মধ্যে এই যে পুশ বাটনের মধ্যে জিএস লেখা থাকবে, চাকার মধ্যে আছে না রাশেদ ভাই?
আছে ভাইয়া,
এই দেখেন চাকার মধ্যে পর্যন্ত আপনার জিএস লেখা থাকবে, এটা অরিজিনাল জিএস।
এখানেও আছে।
এবং এই যে এখানেও জিএস। অ্যাকোয়ার মধ্যে যারা একটু ভালো অ্যাকোয়া নিতে চান, এটার উপরে আর অ্যাকোয়া হয় না।
না, এটার আর এক হয় না,
এবং এই গাড়ির লুক কিন্তু একটু ভিন্ন, ষোলোর মডেলের আপনি অন্য গাড়ি দেখবেন ওটার থোকনা কিন্তু এমন না।
এমন না,
এই গাড়িটা গ্রে কালারের, এবং এই গাড়িটা আপনি যা আছে গাড়িতে সব অরিজিনাল পাবেন।
সব অরিজিনাল।
জাপান থেকেই এই গ্রিল আসছে, জাপান থেকেই এই রিম আসছে। টায়ারের কন্ডিশন দেখেন, আহা হা হা, পুরাই নতুন, চারটা টায়ার নতুন, পুরো বডি কিটেড গাড়ি। এবং এই অ্যাকোয়া জিএস আজকে পাবেন ইতিহাসের সর্বশ্রেষ্ঠ দাম, মাত্র চোদ্দ চব্বিশ করে ছিলাম রে, চোদ্দ লক্ষ নিরানব্বই হাজার নয়শো। দেখছেন পুশ বাটনটাতে কি লেখা? এই গাড়িটা আজকে যে বাড়ি মিস করবে তার কিন্তু অনেক কিছু মিস হবে। গতকালকের মতো প্রিমিও যেমন আফসোস করছে সবাই, আজকেও আবার আফসোস করবে। জিএস এর সিটে বসে যে আরাম পাবেন, আপনি প্রিমিও গাড়িতে ওই আরাম পাবেন না।
না না, অন্য অন্য গাড়িতে এই আরাম পাবেন
পাওয়া যাবে ভাই, একটা প্রিমিও গাড়িতে বসে এরকম বাকেট সিট পাবেন, এরকম এই যে এখানে সাইডে লেদার, তাও দুই কালারের, আবার এখানে ফেব্রিক, এটার মধ্যে যে হাতটা খালি এসে একটু ঘষা দিয়েন। এত সুন্দর একটা গাড়ি, এই গাড়িটাতে আপনি কিন্তু বসে বুঝবেনই না যে আপনি একটা অ্যাকোয়া গাড়িতে বসা। আবার নাকামিচির অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে, নাকামিচি অ্যান্ড্রয়েড প্লেয়ারের দামই আছে বিশ হাজার টাকার উপরে।
হ্যাঁ,
যদি এই গাড়িটা কেউ নেন এক টাকার কাজ নাই। এবং পিছনে যারা বসবে তাদেরও কিন্তু আরাম। দেখছেন জিএস এর সিট গুলাই অন্যরকম। আপনি যদি নর্মাল গাড়িতে এইরকম জিএস এর সিট লাগাইতে চান তাও আপনার সিটের জন্য খরচ করতে হবে দুই লক্ষ টাকা।
তা তো করা লাগবে।
দেখেন না, গাড়ির প্রত্যেকটা লাইট অরিজিনাল আছে, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে। অ্যাকোয়া জিএস, ছোট্ট বাজেট, কম বাজেট, যাদের স্কুল ডিউটির জন্য অথবা একটা ছোট গাড়ি দরকার, অ্যাকোয়া জিএসটা নেন, নিশ্চিন্তে চালাইতে পারবেন। গাড়ির ব্যাটারি হেলথ কেমন ভাই?
খুব ভালো আছে, চোখ বন্ধ করে নিতে পারেন, কাগজ ভালো আছে, পাঁচ ছয় মাস।
ভালো আছে। আচ্ছা, কাগজ কিরকম আছে? কাগজও ভালো আছে। এটা মডেল হচ্ছে দুই হাজার ষোলো, এটা নামান। রেজিস্ট্রেশন কত?
দুই হাজার একুশে
একুশ, সাতচল্লিশ সিরিয়াল, ষোলোর মডেল, একুশে রেজিস্ট্রেশন, সাতচল্লিশ সিরিয়াল, অ্যাকোয়া জিএস। আবার এই যে এখানেও জিএস আছে। আপনারা যদি মনে করেন যে না এটা জিএস না বানাইছে, এক লক্ষ টাকা না, পুরো গাড়ি ফ্রি দিয়ে দিব।
পুরো গাড়ি ফ্রি দিয়ে দিব।
একদম অরিজিনাল অ্যাকোয়া জিএস, ষোলোর মডেল, একুশে রেজিস্ট্রেশন, সিসি পনেরোশো।
সিসি পনেরোশো।
পার লিটার তেলে এই গাড়ি সতেরো আঠারো বিশ কিলো যায়।
বেশি যায়, বেশি যায়, হাই রোডে বেশি যায়।
এবং যারা চাচ্ছেন আমি একটা গাড়ি কিনে গ্যাস করব, এই গাড়ি গ্যাস করার দরকার নাই, মানে গ্যাস ছাড়াই মাইলেজ দিবে, গ্যাসের ডাবল।
না দরকার নাই, হ্যাঁ চোখ বন্ধ করে
এবং গাড়িটার কালারটা দেখেন, আপনি অ্যাকোয়া কিন্তু এই গ্রে কালারে পাবেন না মনে হয়, আপনি হলুদ পাবেন, সাদা পাবেন, কালো পাবেন, স্কাই ব্লু পাবেন, ব্লু পাবেন, বাট গ্রে কালারটা খুব রেয়ার।
না, রিয়ের কালার
আমরা মনে হয় এই গাড়িটা প্রথম লাইভে দাম দিয়েছিলাম ষোলো লক্ষ টাকা, আর আজকের লাইভে এই গাড়ির দাম হচ্ছে চোদ্দ লক্ষ নিরানব্বই হাজার নয়শো টাকা।
ষোলো লক্ষ টাকা একদম ফিক্সড ভাই, এটা
কোনো সিট কভার ইউজ করা হয় নাই, অরিজিনাল সিট।
না
এই জিএসএ কিন্তু এই সিটই আসে। এবং এইখানে আপনার ড্যাশবোর্ডে এই জায়গাটা লেদার পাবেন, একবারে অন্য গাড়িতে এখানে কিন্তু লেদার থাকে না। আবার এখানে আছে একটা কাপ হোল্ডার নাকি না, A C A C vent. Okay, Android player লাগানো আছে। গাড়ির মাইলেজ হচ্ছে আটান্ন হাজার, ওই দেখেন আটান্ন হাজার মাইলেজ। এবং এই গাড়িটা যে কিনবে সে গাড়ি হয়তো ছোট নিবে, কিন্তু শান্তিতে চালাইতে পারবে বহু বছর।
চোখ বন্ধ করে।
সামনে পিছনে গ্লাস অরিজিনাল, এবং এটার মধ্যে ইমার্জেন্সি ব্রেকিং সেন্সর আছে, দেখছেন? মানে যারা এই গাড়িটা রাস্তা নিয়ে বের হবেন, আমার মনে হয় সবাই অ্যাকোয়া মানে মনে করবেন এটা ভুল করবে। অনেকে সামনের লুক দেখলে বুঝবেই না যে এটা অ্যাকোয়া। গাড়ির ইঞ্জিনটা একটু দেখাই দেই। চোদ্দ লক্ষ নিরানব্বই হাজার নয়শো টাকা। আজকে মিস করলে আমার দোষ নাই ভাই, একটু হাইব্রিড ছাড়া হয় না ভাইয়া, হাইব্রিডে কোনো সমস্যা নাই ভাইয়া, আপনারা যেটা মনে করেন সব হাইব্রিড সমস্যা না, ঠিক আছে?
হাইব্রিড ছাড়া তো একও খুব কম
এবং বর্তমানে কিন্তু হাইব্রিড গাড়ি চলতেছে, আপনি অন্য কি গাড়ি নেবেন কোন? হিটপ্রুফ কভারটা অরিজিনাল আছে, যদিও এখানে একটু ছুটে গেছে, বাট এটা অরিজিনাল হিটপ্রুফ কভার। এই যে অরিজিনাল স্টিকার দেখেন, কোনো রং হয় নাই, অরিজিনাল কালার। এবং গাড়িতে যা দেখতেছেন সবই জাপানের, যা আছে সব জাপানের, ব্যাটারি ভালো।
জাপানের।
এবং এই গাড়িটা সরাসরি এসে দেখার রিকোয়েস্ট করলাম, আয়সা চালাইতে হবে, না চালাইলে আপনি ভিডিওতে দেখে কিচ্ছু বুঝবেন না। প্রিমিওটা কালকে লাইভ করছি, দশ মিনিট পরেই বিক্রি হয়ে গেছে। এখন অ্যাকোয়াটার দাম আজকে এক লাখ টাকা কম দিছে রাশেদ ভাই খুশি হইয়া, যাক, এই গাড়িটা আজকে যে প্রাইস দেওয়া হয়েছে আমার মনে হয় মার্কেটের সেরা রেট।
একদম
অ্যাকোয়া জিএস দুই হাজার ষোলো মডেল, দুই হাজার একুশে রেজিস্ট্রেশন করা গাড়ি,
ইতিহাসের সেরা দাম আজকে দিলাম আপনাকে, একদম সেরা দাম।
একদম সেরা দাম, চোদ্দ লক্ষ নিরানব্বই হাজার নয়শো। এটা তো ভাই নন জিএস, মানে জিএস না হইলেই এই দাম।
এই দাম
ষোলোর মডেল গাড়ি আপনি চোদ্দ প্লাস পনেরো লাখ টাকায় কিনতে হবে, জিএস হওয়া লাগবে না।
কিনতে যান জিএস লাগবে না।
কিন্তু আপনি জিএস পাইতেছেন নর্মাল প্যাকেজের গাড়ির দামে। আজকে এই দামে যদি কেউ এটা মিস করেন, আর একটা খুঁজা আমাকে একটু দেখায়েন, কমেন্টসে দেখায়েন, ভাইয়া এই যে আরো কমে পাইছি, এটা এটাও দশ মিনিটে বিক্রি হয়ে যাবে। সুপ্ত চৌধুরী ভাই লিখছেন, thank you. যেহেতু দাম কমাই দিচ্ছে, পুশ স্টার্টের গাড়ি কিন্তু এটা কিন্তু আপনার স্টার্ট হবে পুশে, চাবিও না, এবং অ্যান্ড্রয়েড মনিটর আছে। আর এই হচ্ছে রিমোট, এবং রিমোটটাও দেখেন বাইরে ভাই রিমোটটা কি করছে। অনেক প্রবাসী ভাইয়ের বাজেট এইরকম অল্প বাজেট, মানে আপনার পনেরো লাখ চোদ্দ লাখের মধ্যে অনেকে গাড়ি কিনতে চান।
হ্যাঁ অনেক গাড়ি কিনতে,
অ্যাকোয়া জিএসটা নেন, গাড়িটা সুন্দর, বেশি কিছু বলবো না, এই গাড়িও থাকবে না। ওয়াও লেখছেন একজন, thank you ভাইয়া। এরপরে আরেকটা গাড়ি দেখাই, একটা আঠারো মডেলের হুন্ডা সিআরবি আছে।
একটা গাড়ি দেখাবো, সিআরবি দেখাবো।
হুন্ডা সিআরবি আঠারো মডেল, চ্যালেঞ্জ করলাম এই দামে আপনি পাবেন না, কারণ আমি দেখছি মার্কেট প্লেসে সব জায়গায় পঁয়তাল্লিশ চুয়াল্লিশের উপরে রেট দেওয়া, উপরে রেট দেওয়া।
এর নিচে না, এর নিচে না,
গাড়িটা হচ্ছে আপনার পনেরোশো সিসি টার্বো ইঞ্জিন, এবং এই গাড়িতে ফুড স্টেপ আছে, ফুল লেদার সিট, উডেন, তারপর প্যানারোমিক সানরুফ এবং মুনরুফ। গাড়ির সিসি পনেরোশো, স্টার্টে আছে গাড়ি, বোঝাই যায় না, একদম স্মুথ। দুই হাজার আঠারো মডেল, গাড়ি রেজিস্ট্রেশন বোধ হয় উনিশে বা আঠারোতেই বোধ হয় ভাইয়া, উনিশে।
উনিশে উনিশে জি জি
ব্যাগডালা কি অটো? আঠারো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, হুন্ডা সিআরবি, এটাও গ্রে। আজকে দুইটা গাড়ি দেখাচ্ছি, দুইটার কালারই কিন্তু সেম গ্রে। এটা হচ্ছে আপনার পনেরোশো সিসি টার্বো ইঞ্জিন, এবং পিছনে এটাতে পর্যাপ্ত জায়গা, অনেক স্পেস, একতেও কিন্তু জায়গা আছে, এক্সট্রা বড় একটা চাকা দেওয়া আছে। আর গাড়িটা আসেন, দুইটা গাড়ি দেখাইছি, দুইটা গাড়ি চালান, আমার মনে হয় প্রাইস ভালো লাগবে, দামও পছন্দ হবে এবং গাড়িও পছন্দ হবে। এটা টায়ারের কন্ডিশন দেখেন, গাড়ির চারটা টায়ারের কন্ডিশন ভালো আছে, পুশ স্টার্টের গাড়ি, ব্যাকডালা অটো, সিসি দুই হাজার নাকি, ও সরি পনেরোশো, এটাও পনেরোশো সিসি টার্বো ইঞ্জিন।
নতুন, একবার নতুন, ফুল লোডেড, পনেরোশো পনেরোশো টার্বো।
আর সামনের লুকটা দেখাই দেই ভাই, আমি এখনই বুক করতে চাই, খান আলামিন ভাই। এটার দাম চোদ্দ লক্ষ নিরানব্বই হাজার নয়শো টাকা, অ্যাকোয়া জিএস দুই হাজার ষোলোর গাড়ি, একুশে রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি। যদি বুক করতে চান ভাইয়ারে ফোন দেন। গতকালকেরটা বিক্রি হয়েছে দশ মিনিটে প্রিমিও, এটাও ইনশাল্লাহ লাইভের পরে আমার মনে হয় এই ভিডিও না ডিলিট করে দিতে হয়, কারণ এত সুন্দর একটা গাড়ি এত কম দামে পাওয়া মুশকিল। হুন্ডা সিআরবির ইঞ্জিন রুমটা দেখান, তারপরে দামটা বলে দিতেছি। এটা হচ্ছে দুই হাজার আঠারো মডেল, দুই হাজার উনিশে রেজিস্ট্রেশন নাকি ভাইয়া?
হুম হুম
আঠারো না উনিশে রেজিস্ট্রেশন?
উনিশে
উনিশে, পনেরোশো সিসির টার্বো ইঞ্জিন।
গাড়ির যা আছে লাইট গ্লাস সবই অরিজিনাল আছে।
র একদম র অবস্থায় আছে গাড়ি,
আচ্ছা, এবং এটাও কিন্তু আপনার উপরে হিটপ্রুফ অরিজিনাল আছে, কোনো রং টং হয় নাই, অরিজিনাল কালার আছে।
একদম র অবস্থায় আছে, যা আছে সব অরিজিনাল।
ওকে, তাহলে এটার প্রাইস হচ্ছে আপনার তেতাল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তেতাল্লিশ লাখ পঞ্চাশ হাজার আঠারোর সিআরবি।
তেতাল্লিশ লাখ পঞ্চাশ হাজার টাকা,
আর অ্যাকোয়া জিএস মডেল ষোলো, রেজিস্ট্রেশন একুশ, দাম মাত্র চোদ্দ লক্ষ নিরানব্বই হাজার নয়শো।
Hundred percent fixed,
Thank you, ভালো থাকেন। আবুল হোটেলের পাশে মালিবাগ চৌধুরীপাড়া, ল্যাবএইডের অপোজিটে।
ল্যাবএইডের অপোজিটে,
ওকে, ইজি লোকেশন, চলে আসেন, রাস্তাঘাট একদম ফাঁকা।
একদম ফাঁকা আজকে,
ঢাকার ভিতর থেকে আসলে এখন আধা ঘন্টা আসতে পারবেন যে কোনো জায়গা থেকে। একজন লেখছে আমি এখনই কনফার্ম করতে চাই, দামটা একটু কমায় দেন। ভাই আর কত কমাবে?
আর হবে না,
চোদ্দ লক্ষ নিরানব্বই হাজার নয়শো দিছে, ষোলো লাখ টাকার গাড়ি।
একদম একদম ফিক্সড,
এবং অ্যাকোয়া এই ষোলোর গাড়ি আপনি একটু খুঁজেন, না খুঁজলে বুঝবেন না।
না খুললে বুঝবেন না।
ওকে, বেশি কথা বলবো না আপাতত, আল্লাহ হাফেজ। এটার দাম একজন চল্লিশ লাখ বলতেছে, ভাইয়া মার্কেট যাচাই করে তারপর দাম বললেন,
আর মার্কেটের থেকে যদি দেড় লাখ দুই লাখ কম না হয় তো তখন বললেন আমাকে, হ্যাঁ তার আগে না।
তখন আপনারা বললেন। ওকে, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। আবার আসবো ইনশাল্লাহ, কালকে হয়তো আবার দেখা হবে।
ইনশাল্লাহ সকালে
thank you so much. ভিডিওটা সবাই শেয়ার দিয়ে দিন, লাইক দিয়ে দেন। আশা করছি আপনাদেরকে ভালো প্রাইসে ভালো ভালো গাড়ির সন্ধান দিতে পারবো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। অত বেশি লাভের দরকার নাই ভাই,
আর গাড়ির দাম কিন্তু এখন কমের দিকে, এখনই কিনে রাখেন, দাম বাড়ার আগেই।
অত বেশি লাভের দরকার নাই, লাভ করবো সীমিত গাড়ি যাবে অনেক।